আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সব কিতা খবর ভালো আছেন নি? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ব্লগ শেয়ার করবো। আর আজকের ব্লগ হইল আজকে আমার মাওয়ের বাড়িত দাওয়াত খানি যাইরাম সিলেট। তো এই তো বারোই গেছি আমরা, বারোইয়া ব্লগটা শুরু করছি, দেখে কতটুকু শেয়ার করতে পারি। তো আশা করি সবার কাছে ভালো লাগবো। ভালো লাগলে আমার video like comment share করতে ভুলবা না। চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করুন না তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া দিবা। আর ইতিমধ্যে যারা করছেন তো সবাই রে আমার মন থেকে দোয়ার ভালোবাসা। আর ফেসবুক পেজ থেকে যারা দেখো আমার পেজ যদি ফলো করেন না ফলো দিবা, আর বেশি ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিবা।
5 টাকা লিয়ে মারি করে মার্ডার হইলি 5 টাকার লাগে।
বাবা এনটি শুন বলুন তুমি কম দিতা এখানে একদিন কিতা হইলো সালেকে ইয়া কত লাইন আর লাইন, মানুষের কত কষ্ট। কই পাম্পার কই গাড়ি কইতে কই লাগছে গিয়া, আরো বাকি আছে তো না ইয়া আরো বাকি কতখান বাকি,
ওটা দেখা তুই লোক ভিডিও করো।
আয়া কত লম্বা সিএনজি লাইন।
টাউন তো দরকার নাই আমরা।
হ্যাঁ
এটা সিন্ডিকেট আছে বুঝছেন নি বাকি।
বিয়ার হাজাইল গাড়ি দেখিয়া ওয়াও। হায় হায় ওয়াও। হায় রে সিলেটের রাস্তা, এই রাস্তা বাই গেলে আমার কলিজাটা খালি কাঁপতে থাকে। এই রাস্তার মতন স্মৃতি আমার লাইফে আর কোনো কিচ্ছু নাই। সিলেট যাইয়া আইয়া আমার যেন রাস্তাটা মুখস্থ হইছে। আর সিলেটে দিয়ে যাইতে আমার ভালো লাগে না, বাট যাওয়া লাগে যাই আর কি, কিন্তু খুবই কষ্ট হয় আমার সিলেটের রাস্তা বাই যাইতে। রাস্তার ভিউগুলো দেখতে সুন্দর। সবে দোয়া করবা সবার লাগে, আমার বাড়িটার লাগে সবে দোয়া করবা। আল্লাহ আমার বাড়িটারে জান্নাতের উচ্চ মাকাম দান কর্তা। সব রেজিলা মহব্বত করছে আল্লাহ তান্ডে ওলা মহব্বত করে রাখতা। যারা চিনইন অবশ্যই জানেন কতটা বালা মানুষ আছেন। আর আরেকটা জিনিস শেয়ার করি, আমার ভিডিও যারা দেখবা যদি সবর মোবাইলও সেম হয় না, অনেকের মোবাইলে ইংলিশে মাতে, অনেকের মোবাইলও এই আমার অরিজিনাল ভয়েস আয়, বাট অরিজিনাল ভয়েস যদি আয় না, যদি ইংলিশে মাতে, তে আপনার যে ইউটিউব আছে ইউটিউবের সেটিংও গিয়া ওনার মাঝে বাংলা চুজ করলে আর কি বাংলা ভয়েস ওভার আইব। আর আমারে কমেন্ট করছিল যে একজন না দুইজন ভিউয়ার্সের যে অমলাখান বা ইংলিশ ভয়েস ওভার হয়, আমার অরিজিনাল ভয়েস যায় না। তো আমি দেখছি এটা আমার ইউটিউবের সেটিং না, যারা দেখবা তারার মোবাইলও বলে করার লাগে আরও আমারে কমেন্ট করিয়া কইসইন আমার আরও ভিউয়ার্স হলে। আর আমি নিজেও আমার ফ্যামিলির মোবাইল হলো ট্রাই করছি, চেক করছি, খেউরির মোবাইলও বাংলা আয়, খেউরির মোবাইলও ইংলিশ আয়। কারণ আমি জানি না এটার সমাধান কিতা। আর এইটার লাগি আমার ভিডিও তো বেশি ভিউ হন না, আমি জানি না কিতার লাগি এটার সমাধান কিতা। অনেকের প্রিয় সিলেট শহর দেখার লাগি একটু রেকর্ড করলাম, সিলেটবাসীর প্রিয় সিলেট শহর।
ইয়ে আছে সারা বাংলাদেশ সিলেট।
কি হইছে?
এখানে আগে ইয়ে আছে, আমার ছোট আছে, ইয়ে আছে
ইয়া
অসহ্য লাগান।
এটা সাইফুর রহমানের অবদান।
যদি সাফর সবে আনার ইয়ে করছে গিয়া এটা তারার গুণ।
সামাদ দেখ কোনটা লাগে মজা হইব। মিষ্টি দেখলে যে লোভ লাগে, খাইতে ভালো লাগে না।
দেখা লাগলো।
এক কানা দিল।
হইল লন্ডনী রোড আর বাবু হইল লাভলি রোড।
তো এই তো আমরা বাসাত আইছি, বাসাত আওয়ার পরে তারা ড্রিঙ্কস দিছইন, দেওয়ার পরে আমরা বাক্কা লেট করিও আইছি। সিলেটে ঢুকি গেছিলাম আমরা 1.5 ঘন্টায় বাদে ভিতরে আইয়া একটু লেট হইছে, জামও পড়িয়া। এখন কইছি আর নাস্তা বাস্তা কিচ্ছু দিও না, খানি দিলাও, খানি তো আর দিবাইও। তো আর আমরা খাওয়াত বই গেছি, তারা বই গেছইন আমি রেকর্ড করার আগেও। তো খানিটা যে মজার আছিল, কারণ আমার মা ওই যে মজা করে রান্ধইন। আমি প্রথম দিনেও যে সময় কন্যা দেখাত গেছিলাম, রান্দা দেখেও হই খেয়ে রাঁধছইন। তাই আমার মা ওই মেহমান সেমান আইলে আমার মা ওই সবসময় রান্ধইন। আমার দয়ও মা ওই এদিন কুজে গেছিলাম, মা ওই আমার সব ছোটো মা ওই রান্দাও সেম লাগে আমি জিলা রান্ধি, আমার ও মা ওই রান্দাও সেম লাগে আমি জিলা রান্দিও লাখান, যে মজা হয়। তো খাওয়ার পরে আমরা আর বেশি সময় আমি আর কি বিশেষ করে বইতে পারছি না, আমার আম্মারে লইয়া গেছিলাম কই এক লগে তাই মাউন্ট এডোরাত ইয়ো ডক্টর দেখাই না আর কি। তো ডক্টর দেখাইতা, তো আমিও লগে গেছি, কই দেখি ডক্টরে কিতা কইন। তো এই তো মাউন্ট এডোরা হসপিটাল জীবনে দেখছিলাম না, খালি নাম শুনছি। কোনোদিন বাংলাদেশের কোনো হসপিটালের ডক্টরও গেছি না আমি এই পর্যন্ত। লাস্ট খালি 2023 আমার বাইরে লইয়া আমি বাংলাদেশের ফার্স্ট। এখন আজকে আইছি তো আমারে লইয়া, আম্মায় ডক্টর দেখাইতা, তার এমনি চেক আপ করতা আর কি। হসপিটালও আইলে আসলে মন মাইন্ড আর লাখান হয়ে যায়, কারণ এখানে মানুষ কেউ সুখে আয় না। আর অনেক মানুষ অনেক আশ্বাস নিয়ে আয়, রুগী লইয়া আইন যে এখানে আইলে বাঁচানেওয়ালা তো আল্লাহ, উচিল্লা কি ডক্টর হসপিটাল। তো অনেক মানুষের মনে কিন্তু অনেক আশা লইয়া আইন, যারা রুগী লইয়া আইন বেমার কমে তারা তো কতটা যে খুশি হইয়া যায় না আর কি। আর যারা তো কমে না, আল্লাহ তারার মতন দুনিয়া তো সহায়, যার উপরে পড়ে হে বুঝার। কারণ আমার লাইফে একবার আমি হসপিটাল 2023 গেছিলাম, গিয়া আমি বুঝছি হসপিটাল গেলে মানুষ কতটা অসহায় হয়, দুনিয়ার সব কিছু কোনো মানে থাকে না হসপিটাল গেলে। তে ডক্টর দেখাইয়া আমরা এখন এই তো ব্লাড টেস্ট দিছইন আর একটা এক্স রে দিছলা, তো ব্লাড টেস্টর লাগিও ন আইছেন আর কি। আর ডক্টর দেখানিত বাংলাদেশে গেলে যে লেট হয়, মানুষে অপেক্ষা করতে করতে মাবুদ, মানুষের যে বালা মানুষ যায় তারাও অসুস্থ হয়ে যান গিয়ে। এই তো আমরা ডক্টর দেখাই এখন বারে আইছি, বারে আইয়া বার তাকে একটু শুট করলাম, কই আমার মতন যারা দেখছেন না মাউন্ট এডোরা হসপিটাল দেখিলেই বানে। এখন আমরা আবার যাইতাম কি বাসাত, বাসাত গিয়া চা খাইয়া আর আমরা বারোই যাবো। আর বাসাত তৈয়া আসলাম আমার হাজবেন্ডে আর আমার খালা একজনটে আর আমার ভাই আর আমি গেছি আম্মার লগে আর কি ডক্টরও। তো আমরা বাসাত গিয়া চাও খাইয়া এই তো আমরা বারোই গেছি, আমরা ফিরার উদ্দেশ্যে, বাড়ি ফিরার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি।
আর রাইতকুর ভিউটা সিলেটের যে সুন্দর আছিল, তো আমি আর ক্যামেরা বন্দি করতে বললাম না। এখন বাড়িতে আইছি, দেখোকা আমার মা ওই আমারে ফিটা করিয়া দিছইন, ইনো আঁশর মাংস দিছইন, গরুর মাংস দিছইন, আর ফিটা দিছইন আমি খাইতাম করি, লগে কত জাতর ফিটা করিয়া। মুরব্বী মানুষ, কত জাতর বেমার, তান্ডে না করছি কিছু দিতা না, তারপরেও দেখো আর আমার ই যে মা ওই তান তুরা করে কিছু চকুত লাগে না আমার লাখান বেশি হইতো হইব। দেখো কত কত ফিটা দিছইন। আর কিতা কইমু, আচার, আচারর লাস্ট টাইম যে সময় আমার বাইর বউ গেছিল, তো ইয়ে দিছিলাম, বড়ইর আচার দিছিলাম আর বড়ইর গিলা। তো আমি খাইয়া এত মজা লাগছিল, আমি কইছিলাম আর দেশে গেলে মা ওই আচার দিতে হইবা। কি কইমু, আমার মা ওই অবস্থা দেখো, কত কত আচার দিছইন। আমার কাছে লাগে 20 কেজি ওজন হয়ে যাব এই আচারর, এত আচার দিছে নাকি। আল্লাহ আমার মা ওই হায়াত দেউকা, আরো বেশি বেশি করে খাওয়াইতা লাখান, নেক নেক হায়াতে তৈবা দান করে দেউকা আল্লাহ আমার মা ওইরে। আর এই যে বড়ইর গিলাগুলা, এগুলা যে মজা, আমি ভিডিও দেখি আমার জিভের পানি আইয়র। ওখানে এতটা আচার জানি না কিতা করমু কিলা নিমু, আমি নিজেও জানি না। আমার মায়ের লাগি মন থাকি দোয়ার ভালোবাসা, এত কষ্ট করি এত এত আচার যে বানাইয়া দিছইন। তো এই আছিল আমার আজকের ভিডিও, আশা করি সবার কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর জানি না আমার ভিডিওর যে ভয়েস চেঞ্জ হয়, আমার ভিডিওত কি হয়েছে, আমার ভিডিওর ভিউ ডাউন হয়ে গেছে, আমি জানি না এটার সমাধান কিতা, কেউ যদি জানেন আমার কমেন্ট করে জানাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ সবাইকে।